বহুবার গ্রেপ্তার হয়েছি বহু মামলা হয়েছে ন্যায় বিচার তো দূরের কথা আমাদেরকে পুলিশের কষ্ট করে যে একটা ভ্যান যেটা আছে আমি আজকের এই সরকারের কাছে আবেদন করব এই ধরনের নিপীড়নমূলক ভ্যানগুলো যেন প্রত্যাহার করা হয় এই ভ্যানে করে আমাদেরকে আনানা করা হয়েছে অনেক কষ্ট হয়েছে তারপরে বলবো সতেরো বছরে একটা মানুষের জীবনে যে প্রাইম টাইম আছে আমার বয়স চুয়াত্তর বছর এই সত্তর বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে ধ্বংস করে দিয়েছে আমি না শুধু আমার মতো বাংলাদেশে বহু নেতাকর্মীর জীবন শেষ করে দিয়েছে বহু নেতাকর্মী আমি আজকে হয়তো আপনার দেখলেন যে আল্লাহ রহমতে সতেরো বছরের পরিশ্রম রমতে এই রায় আমরা অর্জন করেছি এই সতেরো বছরে আমাদের বহু কর্মী নিহত হয়েছে জেল জেলখানায় মারা গেছে বিনা চিকিৎসায় জেলে জেলে মারা গেছে এই সতেরো বছরে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে একইভাবে আমার পরিবার ধ্বংস হয়ে গেছে আমি যখন আল্লাহর কাছে দোয়া করি নামাজ পড়ি আমি পরম দয়ালিকোন আল্লাহর কাছে আমি দোয়া করি কামনা করি আল্লাহ আমার যে বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয় এই বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও এটা একটা ভাই মারা গেল আপনি কাছে একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এই কোর্টের বারান্দায় আপনারা দেখেছেন আমাকে বহুবার আজকে এখানে যারা আছে সকলেই আমার মত কম বেশি ভুক্তভুক্তি কেউ কম কেউ বেশি আমি বিশ্বাস করি আল্লাহর যে রহমত আল্লাহর যে বিচার এই বিচার থেকে কোনো মানুষ রেহাই পাবে না আল্লাহর রহমত যেমন আমাদের উপর বর্ষিত হয়েছে তেমনি আল্লাহর বিচারও তাদের উপর বর্ষিত হবে ওরা যে যেখানে আছে ওখানেই শাস্তি পাবে আপনার সর্বশেষ দেখেছেন বিচারপতি কি বলে মানিক মানিকের কিরকম জিল্লতি কিরকম নাললতি কিরকম কোরআন শরীফে আছে যে আল্লাহ তালা যাকে বিজ্ঞিত করেন কিভাবে করেন উনি দেখিয়ে দেন তো আমি জানি আমি চাই আল্লাহ তালা কাছে সেই বিচারটা হ্যাঁ অনেকে বলতে পারেন ক্ষমা মহত্বের লক্ষণ আমি ভাই মহৎ ব্যক্তি না আমার জীবনের বিনিময়ে কাউকে আমি ক্ষমা করতে পারছি না এই বিচার আল্লাদার কাছে আমি চাই এবং আমার সময়ের সঙ্গে আমার সঙ্গে যে সহকর্মীরা আছে রাজনৈতিক যারা চলে গেছেন তাদের পরিবারের মাফিরাতাম প্রতি সমাদনা জানাচ্ছি তাদের আত্মার মাকফিরাত কামনা করছি আর যারা আজকেও জুলুমের শিকার করে এই জেল জুলুম খেটে কোর্ট কাছে আসা করছেন তাদের আমি আশু মুক্তি কামনা করছি আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম